আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? প্রায় অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে ব্যস্ততার কারণে এতদিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে আমার চ্যানেলে আপনারা রেগুলার বেসিসে ভিডিও পাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে high intensity full body muscle building workout. এক্সারসাইজের নাম শুনে আবার ঘাবড়ে যাবেন না, এক্সারসাইজগুলো আপনারা ঘরে বসেই করতে পারবেন, এর জন্য জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকে আমরা টোটাল ষাটটি এক্সারসাইজ করব আমাদের বডির প্রধান প্রধান মাসেল গ্রুপকে টার্গেট করে, যেমন chest, back, legs, shoulder, arms, abs, core এবং ফোর আর্মস। তাহলে এখন আমরা এক্সারসাইজ শুরু করছি। এক্সারসাইজ শুরু করার আগে আমরা অবশ্যই খুব ভালোভাবে ওয়ার্ম আপ করে নিব। এর কারণ হচ্ছে আপনি ওয়ার্ম আপ করলে আপনার বডিতে খুব ভালোভাবে ব্লাড ফ্লো হবে এবং আপনার বডি ওয়ার্কআউটের জন্য প্রস্তুত হবে। সুতরাং আমরা দুইটা ওয়ার্ম আপ করব। ফার্স্ট ওয়ার্ম আপ হচ্ছে জাম্পিং জ্যাক, ত্রিশটা রেপিটেশন দিব জাম্পিং জ্যাক। দেখেন warm up start, one two three four five six seven eight nine ten. আমি কম কম করে করছি সময় বাঁচানোর জন্য, আপনাদের যেন সময় কম লাগে এর জন্য। এখন আমরা করব second warm up butt kick, পঞ্চাশটা রেপিটেশন আমরা কমপ্লিট করব। দেখেন হাতটা আপনার হিপের ওপরে রাখবেন এবং আপনার পায়ের গোড়ালি এই হাতে টাচ করবেন রানিং এর উপরে। সো স্টার্ট করি, one two five six seven eight nine ten, two three four five six seven nine ten, one four five six seven ten. Okay, আমাদের ওয়ার্ম আপ শেষ। এখন আমাদের বডি ওয়ার্কআউটের জন্য প্রস্তুত এবং মাসেলগুলো অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের ফার্স্ট ওয়ার্কআউট হচ্ছে পুশ আপস। পুশ আপ আমাদের চেস্ট মাসেলের জন্য এবং ট্রাইসেপ মাসেলের জন্য। তো চলুন এখন আমরা পুশ আপে যাচ্ছি, বিশটা পুশ আপ করার চেষ্টা করব। Let's go. দেখেন হাতের পজিশন থাকবে শোল্ডার বরাবর এবং পায়ের টোয়ের উপর ভর দিয়ে বডিকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে নামাবো। একদম চেস্ট হিপ একসাথে ফ্লোরে টাচ করবে। Slowly down, first push. আমাদের ফার্স্ট এক্সারসাইজ পুশ আপ শেষ। তো এখন আমরা যাচ্ছি second exercise body weight squat. Body weight স্কোয়াটে আমাদের টার্গেট মাসেল হচ্ছে আমাদের থাই এবং আমাদের গ্লুটস। তো চলুন বডি ওয়েট স্কোয়াট কিভাবে করব। পায়ের পজিশন থাকবে আমাদের শোল্ডার বরাবর, দেখেন, এবং হাত দুটোকে সামনে দিব ব্যালেন্সিং এর জন্য জাস্ট, এবং হিপটাকে পেছন দিকে আউট করে দিবেন, যেমন আমরা চেয়ারে বসি। লুক, এবং নাইনটি ডিগ্রি ডাউন, আপ, আপ। নিটাকে একদম স্ট্রেট করবেন না, তাহলে নি পেইন হওয়ার সম্ভাবনা আছে। তো নিটাকে একটু ব্যান্ড করে রাখার চেষ্টা করবেন যখন উপরে উঠবেন। কয়েকটা রিপিটেশন করি, one two three four five. আমাদের সেকেন্ড এক্সারসাইজ কমপ্লিট। আমি কম কম করে করছি সময় বাঁচানোর জন্য, আপনাদের যেন সময় কম লাগে এর জন্য। তো এখন আমরা তিন নম্বর এক্সারসাইজ করব, leg lunges, back leg lunges. দেখেন এটিও আমাদের থাই মাসেল এবং আমাদের গ্লুটস, হ্যামস্ট্রিং। তো চলুন শুরু করি। এখান থেকে মনে করেন আমরা স্টার্ট করলাম এবং লেগটাকে ব্যাকওয়ার্ডে নিয়ে যাব। হাতটাকে আপনি সামনে রাখতে পারেন। দেখেন এই পায়ের টোয়ের উপরে ভর দিয়ে রাখবো, লুক, এবং পায়ের শেপ হবে স্কোয়ার শেপ। আপনার হাঁটুটা ফ্লোরে থেকে একটু উপরে থাকবে। লুক, ওয়ান, আবার যান, আবার আরেক পা, টু, অল্টারনেট করে করবেন, three four five six seven eight nine ten. আমাদের তিন নম্বর এক্সারসাইজ শেষ। এখন আমরা করব চার নম্বর এক্সারসাইজ। তো আমাদের চার নম্বর এক্সারসাইজ হচ্ছে সুপারম্যান রেজেস। এটা আমাদের ব্যাক এবং কোর মাসেলের জন্য। দেখেন এক্সারসাইজটা কিভাবে করবেন। ফুল বডি ফ্লোরে থাকবে, নামই হচ্ছে সুপারম্যান রেজেস, সুপারম্যানের মতো। দেখেন হাত এবং পা দুটো একসাথে উঠবে। ফোর ফাইভ, একদম ফ্লোরে ডাউন, সিক্স সেভেন, যত উঁচুতে আপনি হাত এবং পা তুলতে পারেন, এইট নাইন টেন। চার নাম্বার এক্সারসাইজ শেষ। এখন আমরা শুরু করব পাঁচ নাম্বার এক্সারসাইজ। আমাদের পাঁচ নাম্বার এক্সারসাইজ হচ্ছে প্ল্যাঙ্ক টু পুশ আপস। এটি আমাদের আর্মস মাসেলের জন্য এবং কোর মাসেলের জন্য। দেখেন শুরু করছি। এই যে হাতটা প্ল্যাঙ্ক পজিশনে নিয়ে যাবেন, পায়ের টোয়ের উপর ভর করে, দেন এইভাবে উঠবেন। লুক, আবার টু থ্রি, খুব সাবধানতার সহিত উঠবেন, ফোর, আবার যাবেন, ফাইভ সিক্স সেভেন eight, nine, ten. Okay, আমাদের পাঁচ নম্বর এক্সারসাইজ শেষ। এখন আমরা করব ছয় নম্বর এক্সারসাইজ। আমাদের ছয় নম্বর এক্সারসাইজ হচ্ছে বাইসাইকেল ক্রাঞ্চ, আমাদের কোর মাসেলের জন্য বা অ্যাবস মাসেলের জন্য। চলুন বাইসাইকেল ক্রাঞ্চ দেখানো যাক আপনাদের। দেখেন, পা দুইটাকে একদম সোজা করে রাখবেন এরকম, হাতটাকে এইভাবে করবেন, then cross, one two three four five six seven eight nine ten. Exercise করার সময় অবশ্যই তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে ফর্ম ঠিক থাকবে না। দেখেন ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি আবার। লেগটাকে স্ট্রেইট, এই লেগটাকে স্ট্রেইট, এই যে ক্রস, ঠিক আছে, আবার ক্রস, বুঝতে পারছেন? ডান হাত বাম পা, বাম হাত ডান পা। ওকে, ছয় নম্বর এক্সারসাইজ শেষ। এখন আমরা করবো সাত নম্বর এক্সারসাইজ, আমাদের শোল্ডার মাসেলের জন্য, এবং সেই সাথে সাথে এটা আমাদের আর্মস মাসেলও হিট করবে। তো চলুন যাওয়া যাক। সাত নম্বর এক্সারসাইজ দেখেন, হাতটাকে শোল্ডার বরাবর রাখবেন এবং হিপটাকে একদম আপ করবেন, আপ করে একদম ডাউন টু ফ্লোরে। ওকে, ক্যাপটা আমি একটু ঠিক করে নিচ্ছি। গো, আবার রিভার্সে, ওয়ান টু থ্রি ফোর, যারা এইভাবে পারবেন না তারা হাঁটু ফেলে করবেন, ফাইভ। আমাদের টোটাল ষাটটি এক্সারসাইজ শেষ। এখন আমরা আমাদের বডিকে কুল ডাউন করব। আমাদের প্রথম কুল ডাউন এক্সারসাইজ দেখেন, এটা আমাদের লেগ হ্যামস্ট্রিং মাসেলকে একদম সুন্দরভাবে স্ট্রেচিং করে দিবে, একদম কুল ডাউন করে দিবে। দেখেন, বা এইভাবে যাবেন, এই জায়গাটা পুরোটা স্ট্রেচিং হয়ে যাচ্ছে আপনার। এইভাবে এক মিনিট কুল ডাউন করবেন। ওকে, এরপর সেকেন্ড কুল ডাউন হচ্ছে চাইল্ড পোজ। দেখেন, হাতটাকে সামনে নিয়ে যাবেন স্ট্রেইট এবং ব্যাকটাকে পেছনের দিকে নিয়ে আসবেন।
এটাও এক মিনিট করবেন। এখন আমরা করব আমাদের তিন নাম্বার কুল ডাউন, আমাদের শোল্ডার এবং আর্মস মাসেলের জন্য। দেখুন, হাঁটুর উপর ভর করে এবং হাতের উপর ভর করে শোল্ডার ব্লেডটাকে জাস্ট পুশ করবেন ওপরের দিকে। এইভাবে এক মিনিট করার চেষ্টা করবেন। আপনি ভাগে ভাগে করতে পারেন, তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে অথবা বিশ সেকেন্ড বিশ সেকেন্ড করে।
আমাদের টোটাল ষাটটা এক্সারসাইজ কমপ্লিট এবং এই এক্সারসাইজগুলো আপনারা তিনটা করে রাউন্ড কমপ্লিট করবেন এবং রেপিটেশন থাকবে দশ থেকে বিশ। এবং এক্সারসাইজের মাঝে অবশ্যই অল্প অল্প করে পানি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বডি হাইড্রেট থাকবে এবং আপনার বডির জন্য এটা খুবই পজিটিভ সাইন। আমাদের রেস্ট পিরিয়ড থাকবে বিশ থেকে তিরিশ সেকেন্ড, এর বেশি রেস্ট অবশ্যই নেবেন না, কারণ এটা বডি ওয়েট ট্রেনিং। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং পরবর্তী আপডেটের জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।